হরে কৃষ্ণ। আজকের আমাদের আলোচ্য বিষয় হিপনোসিস। হিপনোটাইজ প্রাচীনতম মুনি ঋষিদের দ্বারা প্রদত্ত এক পন্থা। এই হিপনোটাইজের মাধ্যমে একটা মানুষকে সম্পূর্ণভাবে তার জীবনকে নেগেটিভিটি যা ছিল সব রিলিজ করে পজিটিভিটিতে ভরিয়ে দেওয়া যায়, সমস্ত রোগের আরোগ্য বিধান প্রদান করা যায়, তার পাস্ট লাইফ দেখানো যায়। আপনি দেখবেন কারোর কোনো বড় রোগ সেটা ঠিক মতো ঠিক হচ্ছে না, কোনোভাবে ডাক্তারের দ্বারা রিকভারি করা যাচ্ছে না, তার মানে বুঝতে হবে এ পাস্ট লাইফ থেকে এসছে, পূর্বজন্ম থেকে। তখন পাস্ট লাইফে নিয়ে গিয়ে সেটা ডিলিট করতে হয়। দেখবেন অ্যাট এ টাইম বর্তমানে সেই রোগের সমস্ত উপসর্গগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে। তাই এই হিপনোসিস মেথড এ এক ট্রিটমেন্ট বলতে পারেন, হ্যাঁ, এ এক বড় আকৃতির ট্রিটমেন্ট। এর মাধ্যমে একটা মানুষের জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেওয়া যায়। শুধু রোগ নয়, তার ভাগ্যেরও সম্পূর্ণ পরিবর্তন ঘটানো সম্ভব। তার ভাগ্যের যে দুঃখ, দুর্দশা, অভাব, অনটন আর কিছু নয়, ওর যে ডান দিকের ব্রেন, সাবকনসিয়াস মাইন্ড, ওই মাইন্ড ওরকম রং প্রোগ্রামিং হয়ে গিয়েছে, যার জন্য ও নিজেকে দরিদ্র ভাবে, নিজেকে মূর্খ ভাবে, আর নিজেকে একটা রোগী ভাবতে থাকে। ওর এই ব্রেন রং প্রোগ্রামিং হয়েছে। আমরা কেউ রোগী নই, আমরা কেউ দরিদ্র নই, আমরা কেউ ভিখারি নই, কেউ আমরা মূর্খ নই। হ্যাঁ, সবার কাছে ভগবান সমস্ত শক্তি প্রদান করে দিয়েছে, শুধু সেটা ইউজ করতে ভুলে গিয়েছি কিভাবে ইউজ করতে হয়। রং মেথডে ইউজ করে থাকি আমরা, যার জন্য আমাদের ভাগ্যের আগত সুখকে আমরা গ্রহণ করতে পারি না। তাই হিপনোটাইজ শিখুন। হিপনোটাইজ যদি আপনি শিখে নিতে পারেন একবার, তাহলে দেখবেন এই দুঃখ, যন্ত্রণা, অভাব, সমস্যা, রোগ, জ্বালা, যন্ত্রণা দেখবেন নিজেই তৈরি করেছিলেন, এসব নিজেই বানিয়েছেন, কেউ তৈরি করে দেয়নি। আপনি জানেন যে আমাদের মনই আমাদেরকে রোগ প্রদান করে, আমাদের মনই আমাদেরকে দুঃখ প্রদান করে। যদি তা না হয় তাহলে একটা হেতুড়ে ডক্টর যার কাছে আপনার বাচ্চাকে নিয়ে যান, সেই ডাক্তার না ডাক্তারের কিছুই জানে, অথচ দেখুন ওর কাছে নিয়ে যাওয়ার পরে ওই বাচ্চাটার রোগ সেরে যায়। বারবার নিয়ে যেতে যেতে ওর ব্রেন ওটা অ্যাকসেপ্ট করে ফেলেছে, এই আমাকে ঠিক করতে পারে। আপনি দেখুন কিছুদিন পরে একটা ভালো ডক্টর এসছে যার 1000 টাকা ভিজিট, 1000 টাকা ভিজিট দিয়ে আপনি 2000 টাকার মেডিসিন আনলেন, এনে খাওয়ালেন, দেখুন ওর কিছুই হচ্ছে না, অথচ পাশ করা ডাক্তার, MBBS, একদম পারফেক্ট ট্রিটমেন্ট করেছে, কিন্তু ওই যে বাচ্চার ওর মাইন্ড তো ওই মেডিসিনটা অ্যাকসেপ্ট করেনি। তার মানে কি দাঁড়ালো? মেডিসিন আপনার রোগ সারায় না, আপনার সাবকনসিয়াস মাইন্ড অ্যাকসেপ্ট করেছে কিনা ওই মেডিসিনটা, তবেই আপনার রোগটা সারবে। ওই হেতুড়ে ডাক্তারের কাছেই ওষুধ তার রোগ ঠিক হয়ে যাবে, কিন্তু বড় ডাক্তারের কাছে হলো না কেন? এর উত্তর আছে আপনার কাছে। এখানে হিপনোসিস কাজ করছে, আমাদের সাবকনসিয়াস মাইন্ড এখানেই কাজ করছে। তেমনি আমাদের ভাগ্যটাকেও যদি আমাদের এই সাবকনসিয়াস মাইন্ড এরকম প্রোগ্রামিং করে দিতে পারি, হ্যাঁ, আপনি ভিখারি, দরিদ্র, নিচু জাতি, এসব তো কিছুই নয়, সব এই আমাদের মন এগুলো সৃষ্টি করেছে সমাজ ব্যবস্থার মাধ্যমে। তাই যদি আপনি আপনার ব্রেনকে হিপনোসিসের মাধ্যমে প্রোগ্রামিং করে নিতে পারেন, তাহলে দেখবেন না দুঃখ আছে, না রোগ আছে, না কোনো সমস্যা আছে, এক সুন্দর বাধাহীন সাবলীল জীবন আপনি লাভ করতে পারবেন। যে জীবনের মাধ্যমে আপনি আপনার এই জীবনটাকে রঙিন তৈরি করে, কালারফুল তৈরি করে, আপনি আপনার নিজের মতো করে তাকে পরিচালনা করার ক্ষমতা রাখবেন। এ হচ্ছে জীবন। তো এই জীবনটাকে তৈরি করার জন্য আপনাকে হিপনোটাইজ শেখাটা খুবই জরুরি। প্রত্যেকটা মানুষ তো এমনি হিপনোটাইজ হয়ে আছে রং মেথডে। আপনি দেখুন ট্রেনে চলেছেন, ট্রেনে দেখুন ফোনটার উপরে সবাই মুখ গুঁজে বসে আছে, মানে কি সব হিপনোটাইজ হয়ে গিয়েছে, সব রং মেথডে হিপনোটাইজ হয়েছে, সারাদিন ফোন নিয়েই পড়ে আছে। কজন লোকের জানি না ফোনটা ঠিকঠাক কাজে লাগে, লাগে কিছু লোকের। তো আপনি রং মেথডে হিপনোটাইজ হওয়ার থেকে আপনি প্রকৃত হিপনোটাইজ হন, self hypnosis, self hypnotize, others hypnotize, verbal and non verbal hypnotize and eye to eye contact করে হিপনোটাইজ। এই এতগুলো মেথড সব শেখানো হবে। 100-র উপরে হিপনোসিস মেথড আছে, সেই মেথডগুলো সব শেখানো হবে। এক সপ্তাহ পার ডে ক্লাস হবে। আপনি আমার হিপনোটাইজ ভিডিও এতে আমি দিতে পারলাম না, আমার ব্যাকে যান, ভিডিওগুলোতে দেখুন কত ভয়ঙ্কর ভয়ঙ্কর হিপনোটাইজ করা দেয়া আছে, দেখুন। হিপনোটাইজের মাধ্যমে একটা মানুষের জীবনে আমূল পরিবর্তন ঘটিয়ে দেওয়া সম্ভব, আমূল। এমন অনেককে হিপনোটাইজ করা হয়েছিল যার স্বামী স্ত্রী তাদের ডিভোর্স হয়ে যাওয়ার পরে সেই ওয়াইফ তার স্বামীকে ভুলতে পারছে না, রোগী হয়ে গিয়েছে। তাকে হিপনোটাইজ করার পরে মাইন্ড থেকে ওটা ডিলিট করে দেওয়া হয়েছে।
বর্তমানে যার সংসার নেই, ডিভোর্স হয়ে গেছে, তাকে ডিলিট করে দেওয়াটা উচিত, তা নাহলে সেটা নিয়ে দুঃখে অতীতকে নিয়ে পড়ে আছে। পরবর্তীকালে তার যে স্বামী ছিল তার মনেই নেই আর, এরকমই করে দেওয়া যায়। কিন্তু এটা কোনো মিসইউজ করা উচিত নয়। মিসইউজ করলেই আপনার এই হিপনোসিস পাওয়ার ক্রমে ক্রমে ধ্বংসপ্রাপ্ত হবে। তাই হিপনোটাইজ আমরা শেখাতে চলেছি, ডেট ফিক্সড হয়নি। যারা এটা শিখতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে নাম্বার রয়েছে, প্লাস ডেসক্রিপশনে নাম্বার রয়েছে। শুধু হিপনোটাইজটা শেখানো হবে, শুধু 7 দিনের কোর্স, 7 দিনই এটা শেখানো হবে। তাই আপনি যদি এটা শিখতে চান তাহলে সময় নষ্ট না করে আজই এক্ষুনি WhatsApp করুন, কল করবেন না। WhatsApp এ মেসেজ দিন, আমি হিপনোটাইজ শিখতে চাই। তাহলে আপনাকে গ্রুপে নেওয়া হবে এবং আপনাকে দক্ষিণা বলে দিচ্ছি আমি, আমাদের এই হিপনোটাইজ শেখার জন্য মাত্র 3000 টাকা নেওয়া হবে, মাত্র 3000, যেটা 1 লাখ টাকা খরচা করলেও শেখা সম্ভব নয়। মাত্র 3000-এ সেটা শেখানো হবে। তাই আপনি ফোনে যোগাযোগ অবশ্যই করুন। আমি হিপনোটাইজ করতে পারি কিনা, এখানে তো কোনো ভিডিও দেওয়া হয়নি, আমার ব্যাকের ভিডিওতে যান, আপনি নিজেই ভয়ে কেঁপে উঠবেন। হরে কৃষ্ণ।